হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পর চলে আসলাম টাঙ্গাইল এসপি পার্কে। আসলে মনটা অনেক খারাপ ছিল, যার কারণে টাঙ্গাইল শহরে একটু আসা। এখানে আসার পরে মনটা অনেক ভালো হয়ে গেল। দেখতেই পাচ্ছেন একটি নাগরদোলা, বাচ্চাদের জন্য রয়েছে নাগরদোলা, বাচ্চাদের জন্য খেলাধুলা করার জন্য সুন্দর একটি জায়গা। আসলে নাগরদোলাটা এমন সময় আসছে মানে কোনো লোকজন নাই। আপনারা চাইলেও সুন্দর রাস্তা আছে, রাস্তা দিয়ে হাঁটতে পারেন। দেখতেই পাচ্ছেন বাচ্চাদের জন্য আরো ডোরেমন কার্টুন, আসে বসার জন্য জায়গা। দেখতেই পাচ্ছেন আপনারা, জায়গাটা অনেক সুন্দর। চাইলেও আপনারা আসতে পারেন ঘোরাঘুরি করার জন্য, বাচ্চাদের সাথে সুন্দর মুহূর্ত কাটানোর জন্য। আসলে পরিবেশটা অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর পরিবেশ। আসার পরে মনটা অনেক ভালো হয়ে গিয়েছে, ঠিক আছে। চাইলেও আপনারা আসতে পারেন ঘোরাঘুরি করার জন্য, ফ্যামিলি নিয়ে, বউ বাচ্চা নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে। আরও আছে দোলনা, সুন্দর সুন্দর আরো জায়গা রয়েছে।